cpim এর পরিযায়ী প্রার্থী হচ্ছে মোহাম্মদ সেলিম।
ছটা বিধানসভা আপনাদের দখলে থাকা সত্ত্বেও স্থানীয় কোনো নেতাকে কেন দিতে পারলেন না? ইউসুফ পাঠানকে কেন প্রার্থী করতে হলো?
অধীর চৌধুরী হচ্ছে বিজেপির সবচেয়ে বড় এজেন্ট। দিলীপ ঘোষ কি আজকে লোকাল হলো নাকি?
cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম খোদ প্রার্থী হয়েছেন মুর্শিদাবাদ থেকে। তৃণমূলের জন্য লড়াইটি কি কোথাও কি একটু কঠিন হয়ে গেল?
একদমই না। cpim এর পরিযায়ী প্রার্থী হচ্ছে মোহাম্মদ সেলিম। এন্টালিতে দাঁড়ালো, হারলো। উত্তর kolkata চলে গেল, উত্তর kolkata জিতলো, তারপর আবার হারলো, চলে গেল রায়গঞ্জ, রায়গঞ্জে জিতলো, রায়গঞ্জে হারলো, হেরে চলে এলো চণ্ডীতলা বিধানসভায় দাঁড়ালো, চণ্ডীতলা বিধানসভায় জামানত বাজেয়াপ্ত হলো, আবার চলে গেল মুর্শিদাবাদ। ও কোনো জায়গায় থাকে না, ওর ওর ক্রেডিবিলিটি কিছু নেই। একজন এমএলএ বা MP হিসেবে কখনো ক্রেডিবিলিটি কিছু নেই, ও কোনো ফ্যাক্টরি।
বামেদের একটা বেল্ট ছিল মুর্শিদাবাদে, সংখ্যালঘু vote ওখানে রয়েছে। কোথাও গিয়ে কি মোহাম্মদ সেলিম কিছুটা সেখানে বলা যেতে পারে যে vote কেটে দেবে, তৃণমূলের সেই মার্জিন আর আসবে না?
এই যে বাংলাদেশ যে vote টা বলছে, সেই vote টা অনেকদিন আগে চলে আসছে। তুমি যে মাইনরিটিদের কথা বলছো, সেই vote টা তৃণমূলে অনেকদিন ধরে রয়েছে। কারণ মাইনরিটিরা সারা পশ্চিমবাংলার মাইনরিটিরা এইটুকু জানে যে এই পশ্চিমবাংলায় তারা সেফ হ্যান্ডে আছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে যথেষ্ট যথেষ্ট প্রোটেকশন, যেটা বিজেপি এলে সেই বিজেপি সবচেয়ে বেশি যারা আহ দুশ্চিন্তাগ্রস্ত হবে তারা হচ্ছে মাইনরিটি, এটা সবাই জানে। সেলিম যে ওখানে কিছুই করতো না, ওর বিরুদ্ধে যে ক্যান্ডিডেট আমাদের তৃণমূলে আবু তাহের আছে, যে হচ্ছে আমাদের এখনো MP রয়েছে, আবু তাহেরের পপুলারিটি প্রচন্ড। আবু তাহের গোটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে সংগঠনের আগে যখন congress ছিল, আর সংগঠনের অনেকটাই নির্ভর করতো আবু তাহেরের উপর। আবু তাহের অনেক শক্ত ছিল। সেলিম ওখানে কিছুই করতে পারে না, একটুখানি জল ঘোলা করবো ওর কোনো লাভ নেই।
পার্শ্ববর্তী লোকসভা কেন্দ্র berhampore, সেখানে অধীর রঞ্জন চৌধুরী পাঁচবারের জয়ী সাংসদ, আপনারা হেভিওয়েট প্রার্থী দিয়েছেন ইউসুফ পাঠান। অন্যদিকে বিজেপির প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা, তিনিও বেশ ওখানে বলা যেতে পারে জনপ্রিয়। সেখানকার লড়াইটা কতটা হাড্ডাহাড্ডি হবে বলে মনে আপনার মনে হচ্ছে?
এখন সর্বজন বিদিত হচ্ছে যে অধীর চৌধুরী হচ্ছে বিজেপির সবচেয়ে বড় এজেন্ট। নরেন্দ্র মোদীর খুব বড় এজেন্ট হচ্ছে অধীর চৌধুরী, এটা সব সর্বজন বিদিত। এবং সবাই জানে যে তৃণমূলকে হারানোর জন্য ও সবকিছু করতে পারে, বিজেপির সঙ্গে হাত মেলাতে পারে, সবাই জানে। এটা জানার জন্য berhampore সিটে মানুষের অধীর চৌধুরীর প্রতি যে আগে যে একটা ইলিউশন ছিল, সেই ইলিউশন কেটে গেছে। এই এবারে অধীর চৌধুরী হারবেই হারবে, চিন্তা করার কিচ্ছু কারণ নেই।
যখন বিজেপি তৃণমূল তুমুল বাইনারি, তখন ওই দুর্জয় ঘাঁটি berhampore অধীর রঞ্জন চৌধুরীর দখলে ছিল। এবার যাকে আপনারা প্রার্থী করেছেন, গোষ্ঠীর মধ্যে দেখা গিয়েছে, তৃণমূলের মধ্যে অভ্যন্তরীণ সমস্যা দেখা গিয়েছে। ইউসুফ পাঠানকে প্রার্থী করার পরে তাকে বহিরাগত বলছেন অনেকে, অনেকে বলছেন তিনি তাকে তো দেখাই যাবে না, তিনি আমাদের ভাষা বুঝবেন, এরকম একাধিক অভিযোগ রয়েছে। তাহলে কোথাও গিয়ে অধীর রঞ্জন চৌধুরী ডবল হ্যাট্রিক আপনারা আটকাতে পারবেন বলে তাও আশাবাদী রয়েছে?
অধীর চৌধুরী জিতছেন, অধীর চৌধুরী ওই জায়গায় তৈরি হওয়ার পিছনে যার খুব বড় হাত ছিল সেটা হচ্ছে কিন্তু আবু তাহের। আবু তাহের দু হাজার উনিশে চলে এসেছে, দু হাজার উনিশে মার্জিনও কিন্তু কমে গেছে। দু হাজার উনিশের পর দু হাজার একুশ দেখো berhampore বিধানসভা সিটে পর্যন্ত congress হেরেছে। অতএব ডে বাই ডে congress ওখানে vote কমেছে, পঞ্চায়েতে দেখো vote কমে গেছে। অধীর চৌধুরীর ম্যাজিক যেটা ছিল আগে বহরমপুরে, সে সেটা সেই ম্যাজিকটা এখন আর নেই।
তাহলে berhampore লোকসভা কেন্দ্রে ছটা বিধানসভা আপনাদের দখলে থাকা সত্ত্বেও স্থানীয় কোনো নেতাকে কেন দিতে পারলেন না? ইউসুফ পাঠানকে কেন প্রার্থী করতে হলো?
সবসময় তো লোকাল হয় না। কোথায় করছে নরেন্দ্র মোদী কি লোকাল না? বারাণসীতে ক্যান্ডিডেট হয়েছে, নরেন্দ্র মোদী কি লোকাল না? হ্যাঁ, তাহলে বাইরে থেকেও তো ক্যান্ডিডেট আসে।
হুম,
দিলীপ ঘোষ কি আজকে লোকাল হলো নাকি? না অগ্নিপথ মিত্রা পাল লোকাল হলো? লোকালটা কে হলো? লোকাল তো অনেক সময় হয় না, বাইরে থেকে আসে ভোটার সব জায়গায় সে তার দাঁড়াতে পারে। ইউসুফ পাঠান এসছে, ইউসুফ পাঠানের মতো একটা ব্যক্তি ক্রিকেটে এত বড় প্লেয়ার, ইউসুফ পাঠান মানুষের সঙ্গে মিশছে, ইউসুফ পাঠান তো ফার বেটার ক্যান্ডিডেট। এবং মুসলিমদের জন্য কথা বলার জন্য, মাইনরিটিদের জন্য কথা বলার জন্য পার্লামেন্টের বুকে Yusuf Pathan is the correct choice.
আপনি যাদের জন্য কথা বলার জন্য বলছেন তাদের জন্য এতদিন ধরে পাঁচবারের সাংসদ যিনি তিনি পার্লামেন্টে কথা বলছেন, সেখানে কোথাও গিয়ে ইউসুফ পাঠান যার রাজনৈতিক কেরিয়ার সবেমাত্র শুরু হয়েছে, তাকে মানুষ ভরসা করে vote দেবে বলে আপনার মনে হয়?
গত পাঁচ বছরে একটা স্পিচ দেখাও অধীর চৌধুরী, যে অধীর চৌধুরী মাইনরিটিদের জন্য কথা বলেছে, একটা স্পিচ দেখাও।